আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সালমান পর্দা গ্যালারিতে। এই শপটায় আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পর্দার পাশাপাশি সোফার অরিজিনাল ফোম থেকে শুরু করে ফোম কাভার থেকে শুরু করে ম্যাট্রেস থেকে শুরু করে বেডশিট একসাথে সবকিছুর কালেকশন পাবেন। আর এই শপের লোকেশনটা হচ্ছে একত্রিশ শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়। এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আমার সাথে আছে দুলাল ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সামনে তো কুরবানির ঈদ আসতেছে, আপনাদের এই শপে কি কোনো স্পেশাল অফার চলতেছে?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল অফার আছে ঈদ উপলক্ষে, ধামাকা অফার নিয়ে আসছি।
কি ধামাকা অফার?
এটা সবার জন্যই, গরিব ধনী সবার জন্যই অফার নিয়ে আসছি আমরা।
সবার জন্য? আচ্ছা ঠিক আছে, সো আমরা সেই অফারটা জানতে পারবো ভাইয়ের কাছ থেকে, তবে তার আগে কিছু ফোম দেখি না।
হ্যাঁ, জি
দুলাল ভাই, আসল নকল ফোম এটা কিন্তু আমরা অনেকেই চিনি না, তো কেনাকাটা করতে আসলে অনেকেই কিন্তু উল্টাপাল্টা জিনিস ধরাই দেয়।
জি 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 জি
তো আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনি আমার অডিয়েন্সদের একটু বলে দেন যে আসল নকল রাবার ফোম আমরা কিভাবে চিনব বা ভালো কোনটা আপনার কাছে আছে।
আসল নকল, জি জি আসল নকল চেনার উপায় হচ্ছে আপনাকে আমি দেখি, এটাও একটা ফোম, এটাও একটা ফোম।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি দুটোটাই বলবেন যে ফোম, এখন কোনটা আসল কোনটা নকল এটা চেনার উপায় হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, যেমন
এটা আপনি জাস্ট এভাবে রাখবেন, রাখার পরে পাও এমনে দিবেন, পাও এমনে দিয়ে আপনি যদি এমনে জাতা দেন, আপনার এই যে একটা স্পট পড়ছে, পড়ছে
হুম ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ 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 দেবে আছে, নিচে ঢুকে আছে একদম পায়ের দাগ।
গেল এটা। আর আপনার এটা হচ্ছে কার্মো এইচডি,
হ্যাঁ
আপনাকে এই যে এটা আবার এভাবে দিবেন, সেম এই যে এইভাবে দিব, দেখেন কোনো স্পট পড়ছে
ওইভাবেই দিতেছেন তো? হ্যাঁ না, ও তো সাথে সাথে উঠে গেল একদম, কোনো ইয়া নাই, কোনো স্পট নাই।
একদম। এটা হচ্ছে কার্মো এইচডি,
ওকে, কার্মো এইচডি ফোন, তার মানে এটা একটা ভালো মানের রাবার ফোম।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, এটা উনিশশো পঁয়ষট্টি
ওকে, আপনারা আমি যতটুকু জানি কার্মোর ডিলার, তার মানে এখানে আমরা সবচেয়ে কমে পাবো,
আমরা কার্মো নিজস্ব ডিলার। হ্যাঁ, পুরান ঢাকার ভিতরে আপনার এটাই আমাদের নিজস্ব ডিলার। এখানে আসলে যতটা কমে পাবেন, আপনি অন্যান্য দোকানে গেলে এত কমে পসিবল না।
আর কোথাও পাবো না। Okay fine. So কার্মোর মধ্যে কয়টা কোয়ালিটি আপনার কাছে আছে ভাই?
কার্মো ফোর জি হচ্ছে টোটাল আছে হলো আপনার পাঁচটা ব্র্যান্ড, পাঁচটা পাঁচটা ক্যাটাগরির আছে।
আচ্ছা, পাঁচটা ক্যাটাগরি আছে।
তো পাঁচটা ক্যাটাগরির ভিতরে দুইটা আমরা বাদ দিয়ে দিছি, আছে আমাদের কাছে টোটাল তিনটা।
আচ্ছা আচ্ছা ওকে, সবচেয়ে বেস্ট হচ্ছে কার্মো ফোর জি।
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কার্মো, কার্মো ফোর জি, জি মিডিয়াম হচ্ছে কার্মো এইচডি,
আচ্ছা, তারপরে মিডিয়াম কার্মো এইচ, এই এইচডিটাই এত ভালো, বাহ।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আছে কার্মো Karmo two eight zero.
তারপর হচ্ছে, তারপরের স্থান হচ্ছে এটা Karmo Two eight zero.
আচ্ছা, তো এগুলা কত পিসের জন্য সেট হয় ভাইয়া আমাদের?
এটা আপনার সব কিছু দশ পিসের সেট।
দশ পিসের সেট। সবচেয়ে ভালো আপনার কাছে ফোর জিটা।
জি জি
এই কার্মো ফোর জিটা আমার অডিয়েন্স বা দর্শক যদি আপনার দোকানে আসে, দশ পিসের দাম আপনি কত রাখবেন?
জি কার্মো কোনটা ফোর জি, ফোর জি পড়বে আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ ফোর জি ছয় হাজার আটশো টাকা। আচ্ছা,
আর কার্মো এইচডি, কার্মো এইচডি পড়বে ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ, কার্মো এইচডি মাত্র ছয় হাজার দুইশো টাকা, বাজার গ্যারান্টি প্রাইস।
মাজার গ্যারান্টি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে আপনার কার্মো টু এইট জিরো, এটা পড়বে আপনার দশ পিস পড়বে পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, তারপরে এটা, আচ্ছা এটার দশ পিস মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছি কার্মো ব্র্যান্ডের ফোম।
জি,
আচ্ছা, এর পাশাপাশি
এটার সাথে আপনি পাবেন হলো মার্কিন, মার্কিন এটা মার্কিন এটা ফ্রি।
আচ্ছা এটা কি কিনতে হবে আমার এই ফোমের সাথে? আচ্ছা, এটা ফ্রি পাবো দশ পিস।
হ্যাঁ, এটা ফ্রি।
ওয়াও, এটা এর এই মার্কিন কাপড়টা কি করে ভাইয়া? এটা দিয়ে আমরা কি করব?
এটা মার্কিনটা আপনার এটার সাথে পরাবে, তার উপরে আবার এই যে কাভার পরাইতে হবে।
এটা পরাইলে সুবিধা কি, আমাদের ফোম ভালো থাকবে?
এটা আপনার ফোম ভালো থাকবে এবং পরাইতে সুবিধা হয় আপনার।
ওকে ওকে ওকে, এই জন্য আপনারা এই জিনিসটা গিফট করে দেন।
এটা হ্যাঁ, এটা আমরা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
চমৎকার, খুবই সুন্দর কটনের মধ্যে একটা ইয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে ফোম কাভার পরানোর আগে এটা পরাই নিলে ফোম কাভার পরাইতেও সুবিধা এবং ফোমটাও দীর্ঘদিন ভালো থাকবে।
জি জি জি।
আচ্ছা, এরপরে ভাইয়া, আচ্ছা সোয়ানের সুপার এক্সট্রা, এটার দশ পিসের দাম সাড়ে ছয় হাজার।
এরপরে হচ্ছে আপনার এই যে সোয়ান সুপার এক্সট্রা সাড়ে ছয় হাজার টাকা,
তারপরে সোয়ান সুপার
সোয়ান সুপার হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
দশ পিস। আচ্ছা, তারপরে ভাইয়া,
তারপর হচ্ছে আপনার এই যে rubber, Apollo rubber, Apollo rubber হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার টাকা।
হ্যাঁ Apollo rubber, এটার দশ দশ পিস মাত্র পাঁচ হাজার। আচ্ছা, আর
আকিজ হচ্ছে আপনার দশ পিস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার। তো ভাই এই ফোমে তো অনেকেই গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, যে কোন ফোমে কতদিন কি গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
আর আপনার এটার আপনার এটা বিশ বছর সেভেন পঁচিশ বছর গ্যারান্টির কোনো শেষ নেই, ভালো ব্র্যান্ডের কোনো গ্যারান্টি লাগে না। আর এটার আরো একটা চেনার উপায় হচ্ছে, আপনাকে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এইভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে
হুম, ছেড়ে দিলাম, ও একদম ফোল্ড হয়ে গেল,
হ্যাঁ আপনার এটা
লেভেল আছে।
লেভেল আছে।
ওকে,
আর যেটা রাবার ছাড়া,
ওটা ফোল্ড করতেও তো কষ্ট হইতেছে। আচ্ছা,
এই যে লাভ দিছে না, এটা লেভেল হবে না আপনার, এই যে হ্যাঁ এই যে ফাঁকা হয়ে আছে।
এটা লেভেল হবে না, এই যে কোনা উঁচু হয়ে আছে। তো আপনার কাছে তো ফোম কাভারও আছে, তো আমরা যদি কিছু ক্যাটাগরি ফোম কাভার একটু দামের আইডিয়াটা নেই।
অবশ্যই হ্যাঁ অবশ্যই ফোম কাভার আছে আপনার, কাভার আছে, এই যে একটা আছে, এগুলো ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা এই ডিজাইন।
জি, ছয় হাজার আটশো টাকা, দশ পিস ছয় হাজার আটশো টাকা, একটা ছয় হাজার আটশো টাকা,
আচ্ছা, তারপর দশ পিস ছয় হাজার আটশো, এই ডিজাইনটা ছয় হাজার আটশো টাকা। তারপর এই একটা ডিজাইন ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা,
তারপরে ভাইয়া
ছয় হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকা। আমরা কিন্তু প্রাইসটা একটু দ্রুত বলছি,
ছয় হাজার ছয় হাজার আটশো টাকা। তো এখানে আমাদের হিউজ কালেকশন আছে।
ছয় হাজার আটশো টাকা। ওকে,
আপনাকে আরেকটা জিনিস আমি দেখাই, আপনি এটা না দেখলে বুঝবেন না, অনেকে ভালো মন্দ কাপড় চেনার আরেকটা উপায়।
অবশ্যই ভাইয়া। ওকে, কাপড় চেনারও আবার উপায় আছে।
আপনার এটা এই যে চাবি দিয়ে যদি আপনি এমনি করেন কোনো ভুকসা উঠবে না, উঠছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না
উঠে নাই। আপনি যেটাই করবেন উঠবে না, আর যেটা উঠবে এটা চাবি দিয়ে মারলেই এটা আপনার ঘুষা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে ভালো মানের কাপড়।
গেল এটা। এখানে আপনাদের হিউজ কালেকশন আছে। আপনার
আপনাদের স্টার্টিং হয় কত থেকে এই কাপড়ের দশ পিসের যে সেট, কাভার সেট, সবচেয়ে কম কয় টাকার আচ্ছা আপনাদের কাছে?
সবচেয়ে কম এটা লাস্ট ভিডিওর লাস্টে আমি বলতেছি আমাদের সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ থাকলো। আচ্ছা, এই পাশে যে নতুন সেটগুলো আসছে ভাইয়া, এগুলা দশ পিসের দাম কত?
হুম, এটা হচ্ছে আপনার, এটা দশ পিস পড়বে সাত হাজার টাকা আপনার এক ফুলের। এটা এই যে আপনার এটা ফুল মিলানো আছে।
হ্যাঁ, এক ফুলের। ওকে,
তো এখন আপনি বলতে পারেন যে এভাবে এক ফুলের আরো কম রেটে আমরা অনেক ভিডিওতে দেখছি, সেটা চেনার উপায় আছে আপনার।
হুম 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 হুম
যেমন আমাদের এই সাইডেও ফুল আছে, এই সাইডেও ফুল আছে।
হুম আচ্ছা, আর ওগুলা কি এক পাশে?
যারা আপনাকে কম দিবে ওরা পিছনে আপনার কুসুমের একটা কাভার দিয়ে দেবে, ভিতরের কাভার যেটা।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে এক পাশ সলিড থাকবে আর এক পাশ এক পাশ ফুল থাকবে।
আর আমরা দুইও সাইড দিতেছি, আমরা দুইও সাইড দিতেছি। তো আমরা দুইও সাইড দিতেছি, যার কারণে আমাদের একটু বেশি।
ওকে ফাইন,
আর যারা কম দিতে পারবো একমাত্র ওরা পিছনে যারা এইভাবে দিবে, যার কারণে, তাছাড়া দেওয়ার কোনো উপায় নেই।
ওকে।
তো এভাবে আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা, আরো কিছু কালার আছে, যেমন এটা বিস্কিট কালার দেখেছি, এটা হচ্ছে অ্যাশ কালার।
জি হ্যাঁ, বিভিন্ন কালার আছে,
তারপরে খয়েরিটা একটু দেখি ভাইয়া, খয়েরি কালারটা একটু দেখবো। খয়েরি কালারের ফুলটাও খুব সুন্দর। সো এটাও ছিলাম।
অনেক কালেকশন আছে। এখানে আমাদের হচ্ছে শোরুম, তো শোরুমে তো এত কালেকশন রাখা একদমই পসিবল না।
হুম, জি
আর যদি আমাদের দোকান ভিজিট করেন তবে অবশ্যই আমরা আরো অনেক কিছু কালেকশন দেখাতে সক্ষম হব আমরা ইনশাআল্লাহ।
জি।
জি
ভিডিওর শুরুতে কিন্তু আপনি বলেছিলেন আপনাদের এখানে একেবারে সবাই নিতে পারে এরকম একটা ঈদ স্পেশাল অফার চলতেছে।
জি জি জি
সো একটা কম্বো নাকি সেট অফার চলতেছে একেবারে বাজেট প্রাইসে।
হ্যাঁ, কম্বো অফার আছে আপনার। এই যে এটা, জি, আট হাজার টাকার ভিতরে আপনার পাচ্ছেন king choice.
হ্যাঁ, Okay,
King choice, এটার দশ piece foam, rubber foam.
rubber foam, তারপর অনেকগুলো কাপড়ের অপশন আছে নাকি?
হ্যাঁ, এখানে এজের কাপড়,
যেমন এই একটা কাপড় আছে, মানে প্রায় আট থেকে দশটা কাপড়ের অপশন আছে।
একটা কাপড় আছে, অনেক আছে, আরো আছে, হিউজ আছে।
আচ্ছা, আরো আছে, আমরা ভিডিও ছোট করার জন্য জাস্ট অল্প কিছু কাপড়ের স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমাদের আর এখানে আমাদের এই কুসুম আছে, পাঁচটা কুসুম, পাঁচটা কুসুম আছে।
আচ্ছা, কুশনেরও কয়েকটাই আছে। হুম, আমরা এই সেটে কি কি পাবো দুলাল ভাই? দশ পিস রাবার,
আপনি পাবেন দশ পিস রাবার ফোম, পাঁচ পিস কুসুম, এক সেট কাভার,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস কুশন, এক দশ পিস কাভার, দশ পিস হচ্ছে গিয়ে মার্কিন, আর কুশনের বালিশ পাবো পাঁচটা, আর পাঁচটা পাবো,
দশ পিস দশ পিস মার্কিন, পাঁচটা পাঁচটা বালিশ, এক সেট কাভার, টোটাল চল্লিশ পিসের সেট,
টোটাল হচ্ছে চল্লিশ পিসের সেট। এই টোটাল চল্লিশ পিস সেট কত প্রাইসে পাবো আপনাদের কাছে?
আট হাজার টাকা, সর্বনিম্ন মাত্র আট হাজার টাকা।
মাত্র সারা বাংলাদেশে এটা অনলাইনে দেওয়া যাবে,
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি ফ্রি,
ডেলিভারিও ফ্রি।
ডেলিভারিও ফ্রি।
ওয়াও। সো এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের এই শপটিতে সরাসরি চলে আসতে পারেন যদি আসা সম্ভব হয়। আমি ঠিকানাটা আবারও একটু দেখিয়ে দিচ্ছি, আর আমার ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে। এছাড়া ভাইয়াদের যে ফোন নাম্বারটা দিয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।